সরাসরি কোরআন থেকে রুহু কিভাবে কবজ করা হয়, মানুষের যে রুহ, মানুষের যে প্রাণবায়ু, মানুষের যে আত্মা, মানুষের যে প্রাণ হরণ করা হয় সেটি কীভাবে, কী পদ্ধতি করা হয় সে সম্পর্কে কোরআন কি বলছে দেখেন। শপথ সজোরে, শপথ সজোরে রুহু কবজকারীদের, এলো 1 নম্বর আয়াত সূরা নাজিয়াতের। শপথ মৃদুভাবে রুহু কবজকারীদের, অর্থাৎ আলতোভাবে, খুব মোলায়েমভাবে, খুব আদরের সহিত। এটা আছে সূরা নাজিয়াতের 2 নম্বর আয়াতে। তার মানে মানুষের যে রুহু, মানুষের রুহু ও কিন্তু দুইভাবে হরণ করা হয়, রুহুকে কেড়ে নেওয়া হয় দুইভাবে, মৃত্যু দুই রকমের হয়। এখানে আমি সনাতন বা হিন্দু ধর্মের একটা গ্রন্থ পড়ছিলাম, এটা সম্ভব প্রভু শিল্পদের একটা গ্রন্থ। সেখানে একটা উদাহরণ আমি পড়ছিলাম, সেই উদাহরণটা আপনাদের শোনাবো। সেটা হচ্ছে যে আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন যে <clears throat> বিড়াল যখন তার বাচ্চাকে ধরে, তাই না? মনে করেন যে বিড়ালে অনেকগুলো বাচ্চা দিছে, বাড়িওয়ালা অর্থাৎ গৃহস্থ মাস্টার যিনি, তিনি প্রায় বিরক্ত হন এবং ওই বিড়ালকে লাথি মারেন, তারপরে চিকন লাঠিতে বাড়ি মারেন, উনি বিরক্ত হন। আবার ছোটো ছোটো বিড়ালের বাচ্চারা দেখবেন যে খাবারে মুখ দেয়, তরকারিতে মুখ দেয়, এটাও একটা বিরক্তিকর ব্যাপার। তো বাড়িওয়ালা প্রায় ওই বিড়াল মারেন। তো বিড়ালের মা বাবা চিন্তা করলো যে না, বাড়িওয়ালা যখন খেপে গেছে তখন সকালবেলা বিড়ালের বাচ্চাগুলোকে আমি মুখে করে ধরে নিয়ে, ওরা তো মুখ দিয়েই ধরে, ওই বাড়ির পাশে যে খড়ের গাদা আছে, গরুর যে খড় খাওয়ানো হয়, ধানের বিচুলি বা খড়, ওই খড়ের যে গাদা ওর তলে ফাঁকা আছে, মাচা আছে, ওইখানে রেখে আসে, ওখানে ইঁদুরও আছে। তো সেখানে এই বিড়ালকে রেখে আসে। কে? বিড়াল। প্রতিদিন বিড়াল তার বাচ্চাকে ধরে ধরে নিয়ে যায়, আবার ধরে ধরে নিয়ে আসে, ধরে ধরে নিয়ে যায়, ধরে ধরে নিয়ে আসে, ধরে ধরে নিয়ে যায়, ধরে ধরে নিয়ে আসে, কোনো সমস্যা হয় না। বিড়ালের বাচ্চার যে ঘাড়, সেখানে কোনো দাগও পড়ে না, রক্তক্ষরণ হয় না, কোনো ক্ষতি হয় না, মারাও যায় না বিড়ালের বাচ্চা। কিন্তু যখন ওই একই বিড়াল যখন ইঁদুর ধরে, চোখের সামনে দেখবেন যে যখন এমনভাবে ধরে যে সেই বিড়াল ছটপট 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 করে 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 বিড়ালের মুখে যে ইঁদুর সে মারা যায়।
মারা যায় না? মারা যায়। এটা পরীক্ষিত। ইঁদুর যখন, বিড়াল যখন ইঁদুর ধরে তখন এমনভাবে ধরে শুধুমাত্র দাঁতটা একটু এদিক ওদিক করে দেয়, একটু সামান্য এদিক ওদিক, এটা দেখা যায় না, কারণ চামড়ার ভিতরের ব্যাপার তো, আর মুখের ভিতর, মুখের চামড়া প্লাস ইঁদুরের কোমল চামড়া, ওইগুলো আসলে বোঝা যায় না কোথায় কি ঘটনা ঘটছে। শুধু একটু দাঁতটা একটু বাড়ায় দেয়, তাতেই রক্তক্ষরণ হয়ে ইঁদুর মারা যায়। অতএব নিজের বাচ্চাকে যখন ধরে তখন কিন্তু বাচ্চার ক্ষতি হয় না, কিন্তু যখন অন্যের বাচ্চা অর্থাৎ ইঁদুর ধরে তখন কিন্তু সে মারা যায়। ঠিক এই যে যারা সৎকর্মশীল তাদের যে আত্মা বা প্রাণবায়ু, সেটা নিশ্চয়ই আল্লাহ পাক, নিশ্চয়ই আমরা শতভাগ নিশ্চিত, কারণ তিনি তো অবিচার করতে পারেন না। তিনি সেই আত্মাগুলো কি করবেন? অত্যন্ত আদরের সহিত সাদরে আমন্ত্রণের মাধ্যমে তিনি নিয়ে নেবেন। আর যেটা অপরাধী, যারা জালেম, যারা অত্যাচারী, যারা অনবিচারী, যারা প্রতারক, যারা ভণ্ড, যারা চোর, বাটপার, চিটার, যারা সমাজে মানুষের ক্ষতি করে, আল্লাহ পাক সব পাপ ক্ষমা করবেন, কিন্তু মানুষের হক নষ্ট করছে যারা, তাদেরকে কি ক্ষমা করবেন না। তো সেই হককারীদের যে আমল, সেটা কীভাবে তুলে নেওয়া হবে? সজোরে, একেবারে মোচড় দিয়ে, তাই না? চামড়া ছিঁড়ে, তাই না? গ্রামাঞ্চলে আপনার যে খেসারি কলে বা মটর কলে যখন ছিঁড়ে নেয় চোরে, তখন একেবারে একেবারে মোড়ায় মোড়ায় ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যায়। আর যখন কোনো গৃহস্থ নিজের ক্ষেত থেকে তোলে তখন একটা একটা করে খুব যত্ন সহিত করে আলতো করে শুধু কোমল ডগাটা তোলে, তাই না? <laughs> তো বন্ধুরা অনেক কথাই বলে ফেললাম, একটা কথা বলতে যাই তাহলে আমরা জানলাম যে আত্মার গতি দুই রকমের, একটা আছে সজোরে অত মানে খুবই নির্মমভাবে, একটা আছে কি অত্যন্ত মৃদুভাবে বা যত্নের সহিত, তাই না? আবার এই আত্মাগুলো, যে আত্মাগুলো খারাপ মন্দ আত্মা, সেগুলো চলে যাবে কোথায়? সিজ্জিনে। আর যেগুলো ভালো আত্মা সেগুলো থাকবে কোথায়? ইল্লিনে, তাই না? তো সব ব্যবস্থা সৃষ্টিকর্তা করেই রাখছেন, তিনি করবেন বা এমন কিছু না, সব ব্যবস্থা করাই আছে। অতএব খেলারাম খেলে যাও, আপনার যা মন চায় তা করে যান। যদি ভালো কাজ করেন তাহলে আপনার জন্য আছে কল্যাণ, আর যদি অপরাধ করেন তাহলে তার জন্য কোনো ছাড় নাই। আপনি তওবা পড়েই জান্নাতে চলে যাবেন, এত সস্তা না। কলেমা পড়লেই জান্নাতে চলে যাবেন, হ্যাঁ, রসগোল্লা খাবেন, এত সস্তা না। হ্যাঁ, এগুলো ভণ্ডামি, এটা এক ধরনের ব্যবসা আর কি। এটা কোরআনে নাই। কোরআনে আছে দুটো, যে যারা বিশ্বাস করে সৃষ্টিকর্তা এবং সৎ কাজ করে তাদের জন্য জান্নাত। কলেমা পড়লেই জান্নাত চলে যাবে, এ কথা যদি আপনি কোথাও পেয়ে থাকেন তাহলে আমার একটু কমেন্ট করে জানায়েন। তো আজকে এই বন্ধু রইল, ভালো থাকবেন সবাই।